প্রাণী জগতে মানুষের সবচেয়ে ভালো বন্ধু হিসেবে কুকুরকেই বিবেচনা করা হয়। প্রাচীনকাল থেকে মানুষের সঙ্গে শিকার করা থেকে শুরু করে মানুষকে বিপজ্জনক প্রাণীর হাত থেকে রক্ষা করার ক্ষেত্রে কুকুরের ভূমিকা সবচেয়ে বেশি। মানুষ শখের বশে নিজের বাড়িতে দেশি কিংবা বিদেশি কুকুর পালন করে থাকে। নিজের পছন্দের জাতের কুকুর পালন করতে অনেক সময় বিপুল পরিমাণ অর্থ ব্যয় করতে হয়। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বর্তমান বিশ্বের সবচেয়ে দামি তিনটি কুকুর সম্পর্কে। তিন নম্বরে যে কুকুরটি দামের দিকে শীর্ষে রয়েছে তা হলো afga hound. এই জাতের কুকুরটি আফগানিস্তানের পার্বত্য অঞ্চলে পাওয়া যায়। এটি উনিশ শতকের শেষের দিকে ভারত আফগান সীমান্ত যুদ্ধ থেকে ফিরে আসা ব্রিটিশ সৈন্যরা ইউরোপে নিয়ে আসে। এই কুকুরটি তার লম্বা কেশের জন্য বিখ্যাত। প্রায়শই অনেক সেলিব্রিটিদের সাথে কুকুরটিকে দেখা যায়। এই কুকুরটির দাম বাংলাদেশি টাকায় প্রায় চার লক্ষ টাকা। দুই নম্বরে দামি কুকুরের তালিকায় যে কুকুরটি রয়েছে তা হলো akita. রাশিয়ার জনপ্রিয় প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই জাতের একটি কুকুর পালন করেন। এটি জাপানের সবচেয়ে দামি ও ঐতিহ্যবাহী একটি কুকুর। এই কুকুরকে নিয়ে হাচিকো নামের একটি মুভিও রয়েছে। এটি প্রভুর এতই ভক্ত যে কুকুরটি তার মালিকের জন্য জীবন দিতে প্রস্তুত। এই কুকুরটির মূল্য বাংলাদেশি টাকায় প্রায় ছয় লক্ষ টাকা। এক নম্বরে যে কুকুরটি পৃথিবীর সবচেয়ে দামি কুকুর হিসেবে বিবেচিত তা হলো tibetan mastiff. তিব্বতের পাহাড়ে উৎপত্তি হওয়া এই কুকুরটি বিশাল বড় হয়ে থাকে। কোনো কোনো ক্ষেত্রে এই কুকুরটিকে সিংহের সঙ্গে তুলনা করা হয়। এই কুকুরটিকে তিব্বতিয়ান পাহাড়ের আদিবাসীরা মূলত নেকড়ে এবং পাহাড়ি বাঘের হাত থেকে নিজেদের রক্ষার্থে ব্যবহার করে। বর্তমানে একটি তিব্বতিয়ান ম্যাস্টিফ কুকুরের দাম বাংলাদেশি টাকায় প্রায় বারো লক্ষ টাকা। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।